আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আসলে অনেকে আমাকে একটা প্রশ্ন করছেন আমার ইউটিউবে, বেশিরভাগ আমার ভিডিওগুলো তো ইউটিউব থেকে দেখা হয়, অনেকে ফেসবুকে তেমন একটা দেখা হয় না। ইউটিউব থেকে আমাকে অনেকেই প্রশ্নটা করছেন যে ভাই আসলে তালাবাত রাইডিং অথবা বাইক রাইডিং গেলে সবচেয়ে বাইক ভালো কোনটা, সবচাইতে তেলে সেভ বা অন্যান্য যে কোনো সুযোগ সুবিধা, সবচেয়ে চালাইতে যে কোনো কমফোর্টেবল সবচেয়ে কোন বাইকটা। ভাই দেখেন, আসলে আমি এ পর্যন্ত প্রায় সবগুলো বাইকই চালাইছি। আমি প্রথমে চালাইছি পালসার। পালসার ভালো, কমফোর্টেবল এবং ওয়েট লওয়ার মতো একটা বাইক। তবে সবচেয়ে মানে ভালো কথা হলো পালসারে আপনার তেলটা বেশি খায়, এই হলো প্রবলেম। তারপরে আমি অ্যাপাচি চালাইছি, অ্যাপাচিও ভালো বাইক, বাট অ্যাপাচি হলো সমস্যা হলো তো আপনার রেডি পিক আপ, স্পিড বেশি, আর হলো আপনার তেল অতিরিক্ত, পালসারের চাইতে বেশি তেল খায় হলো আপনার অ্যাপাচিতে। তো এখন আসলে আমি তার মধ্যে আবার পরবর্তীতে আবার আমি সানাইও দীর্ঘদিন চালাইছি। সানাইয়া বাইকটা ছোট্ট, একদম সেম সাইকেলের মতন, গায়ে সম্পূর্ণ ধাক্কা লাগে। তবে ছোটোখাটোর মধ্যে যারা একটু ছোটোখাটো আছেন তাদের জন্য সবচেয়ে কমফোর্টেবল বাইক হলো সানাইয়া বাইকটা। সানাইয়াও প্রচুর তেল খায়, একদম সেম পালসারের মতো তেল খায়, তবে সবচেয়ে তেল বেশি খায় অ্যাপাচি। আর সবচাইতে আপনার বাইক রাইডিংয়ের জন্য বলেন, এবার তালাবাত বলেন, নুন বলেন, যে কোনো কোম্পানিতে, আবার যে কোনো ক্যাফেটেরিয়াতে বা ফার্মেসিতে, যে কোনো জায়গায় আপনি কাজ করেন, বাইক রাইডিং করেন, সবচাইতে কমফোর্টেবল বাইক, সবচাইতে বেস্ট বাইক হলো আমার কাছে ইউনিকর্ন হুন্ডা। ইউনিকর্ন হুন্ডার চাইতে ভালো বাইক আমার কাছে এই পর্যন্ত আর কোনো কিছু মনে হয় নাই। কারণ সবচাইতে বেস্ট বাইক হইলো এটা, কারণ এটা আপনার ফুয়েলে বহুত সেভ, বহুত সেভ। আপনার আমরা আলহামদুলিল্লাহ 20 টাকার তেল পুরাইলে আমরা ভালো চালাইতে পারি, কিন্তু 20 টাকার তেল দিয়া আপনার এইটা ইউনিকর্নে যতটুকু আপনি 20 টাকার তেল আপনার যতটুকু যাবে, পালসার তার অর্ধেক যায়, এরকম ডিফারেন্স, অ্যাপাচি অর্ধেক যায়। এবং এটা হুন্ডা হিসাবেও, বাইক হিসাবেও সবচাইতে বেস্ট একটা বাইক, চালাইতে কমফোর্টেবল, স্পিড ভালো, অ্যাপাচির মতো রেডি পিক আপ, আবার সামনে এবিএস আছে। সবচাইতে বেস্ট বাইক হলো আপনার ইউনিকর্ন। যারা এই বিষয়টা জানতে চাইছেন, একটা জিনিস মাথায় রাখবেন, সবচাইতে বেস্ট বাইক হলো ইউনিকর্ন। আর ইউনিকর্নের উপরে আমি মনে করি না বাইক রাইডিং। অনেকে দেশ থেকে নতুন এসে অনেকের একটা ইচ্ছা থাকে যে ভালো একটা বাইক চালামো, অ্যাপাচি অথবা পালসার। ভাই, আপনি ভালো বাইক চালাবেন, ফিক্স স্যালারি হলে ঠিক আছে, যদি আপনি নিজে কমিশনে কাজ করেন তাহলে এটা আপনার জন্য না, কেন প্রচুর তেল খায়, বুঝছেন। আর পার্টসের দিক দিয়েও আপনি ইউনিকর্ন, হুন্ডা ইউনিকর্ন সবচেয়ে বেস্ট। আর বাংলাদেশে যারা আছেন, তারা যদি মনে করেন যে বাংলাদেশে যারা আছেন তারা যদি দীর্ঘদিন লং টাইম আপনি বাইক রাইডিং করতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার হুন্ডা ইউনিকর্ন চালান। হুন্ডা ইউনিকর্ন এবিএস এর বাইক, এখন নতুন করে আবার ডিজিটাল মিটার দেওয়া হয়েছে। সবচাইতে বেস্ট বাইক হলো হুন্ডা ইউনিকর্ন, যে আপনি লং টাইম চালাইবেন, আপনার পার্টস পাতিও ইন্ডিয়ার যেহেতু প্রোডাক্ট ইন্ডিয়ার প্রোডাক্ট, তো মানে খুবই ভালো, খুবই ভালো ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।